আমিরাতের আল আইনে বৃহত্তর ঢাকা প্রবাসী সংগঠন ইউএই এর উদ্যোগে বার্ষিক বনভোজন ও মিলনমেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আল আইন থেকে আলিনুর রহমান খান জানান, রবিবার তেইশ ফেব্রুয়ারি আমিরাতের আল আইনের জাবেল হাফিতের পাদদেশে গ্রিন মুবাজ্জারায় সংগঠনের সভাপতি শেখ ইব্রাহিমের সভাপতিত্বে এ বনভোজন ও মিলনমেলা অনুষ্ঠিত হয়। দিনব্যাপী বনভোজনে নানা আয়োজনের মধ্যে ছিল সদস্যদের মধ্যে মত বিনিময়, দেশীয় ক্রীড়া প্রতিযোগিতা, মধ্যাহ্নভোজ, সাংস্কৃতিক অনুষ্ঠান, রাফেল ড্র ও পুরস্কার বিতরণী। মতবিনিময় ও অন্যান্য আয়োজনের উপস্থাপনা ও পরিচালনা করেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি ইঞ্জিনিয়ার মফিজুল ইসলাম মমিন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ আমজাদ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ নুরুল আমিন, আব্দুস সালাম হিরণ, মুক্তার হোসেন, মুসা মোহাম্মদ, তাবু গাজী, মুক্তার খান, আহমেদ আলী রাসেল, মোহাম্মদ দিদার, মোহাম্মদ শাহিন, আবুল হোসেন, আব্দুল মান্নান, আলিনুর রহমান খান, ওমর ফারুক ও সাজু সহ আরও অনেকে।
বক্তব্য রাখার এখন টাইম নেই।
করে ইনশাল্লাহ ঢাকা প্রবাসী সংগঠনকে আরো।
ঢাকা সংগঠন কর্তৃক আয়োজিত।
ব্যস্ততার কারণে সবাই সম্মানিত সভাপতি।